আলু মাসালা ব্রেড টোস্ট নামটা শুনেই মনে হচ্ছে না খুব লোভনীয় হবে। হ্যাঁ, আজকে আমি ইফতারিতে বানিয়েছিলাম পাউরুটি দিয়ে এই নাস্তাটা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে প্রথমে আমি এইখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা নিয়েছি। তো একে একে এইটাতে আমি সব মশলাগুলো দিয়ে নিচ্ছিলাম, আর পাশেই কিন্তু আমি আলুটা ম্যাশ করে রেখে দিয়েছি। এইখানে আমি লবণ, হলুদ, ধনিয়া জিরা, গরম মশলা সব ধরনের মশলাগুলাই এখানে দিয়ে নিচ্ছিলাম। সব মশলাগুলো একে একে দেওয়া হয়ে গেলে তারপরে আমি এটা ভালো করে মাখিয়ে নিব। আর মাখিয়ে নেওয়ার পরে কিন্তু ওই ম্যাশ করা আলুটাও এখানে দিয়ে দিব, এর মধ্যে দিয়ে ভালো করে মাখানো শুরু করব। এ পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এখানে সরিষার তেল দিতে পারেন। আমি কিন্তু এখানে গাজর ইউজ করেছি, সেই ক্লিপটা একটু পরেই দেখাবো। তো আমি এখানে তেলও দিয়েছিলাম। সরিষার তেলটা এই ধরনের খাবারের আইটেমগুলোতে দিলে খুব ভালো লাগে, স্মেলটা খুব ভালো আসে খেতে। এই যে এখন আমি দিয়ে নিচ্ছিলাম। এখন আর একটু ভালো করে মাখিয়ে নিব তেলের সাথে। তো মাখানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব গাজর কুচি। গাজরটাও আমি আগে থেকে গ্রেট করে রেখেছি, এই যে দেখেন। আর এইটা দেওয়ার পরে কিন্তু পুরাই কালারফুল হয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ হয় আর দেখতেও কিন্তু খুবই ইয়াম্মি হয় এই ধরনের নাস্তাগুলো। আর এটা কিন্তু ফাইনাল লুক, এই যে মাখানো কমপ্লিট, আপনাদেরকেও একটু দেখিয়ে নিলাম। আর এইদিকে কিন্তু আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর আগে থেকে আমি দুধ গুলিয়ে রেখেছিলাম। ডিমের সাথে দুধ দিয়ে ভালো করে আমি একটু লবণ দিয়ে মিশিয়ে নিব, কারণ এইটার মধ্যে দিয়েই তারপরে আমি হচ্ছে তেলে ভেজে নিব। যেরকমভাবে আমরা ব্রেড টোস্ট করি সেম ওয়েতেই এখন আমি এই টোস্টটা করে নেব, তাহলে কিন্তু খেতে অনেক টেস্টি হবে। এই যে পাউরুটি নিয়ে নিলাম আমি প্রথমেই, আর পাউরুটিতে সুন্দর করে এখানে আমি জেলি না, এটা কিন্তু সস দিয়ে নিচ্ছি। পাউরুটিতে দেখতে কিন্তু জেলির মতোই মনে হচ্ছে, কিন্তু এটা আসলে টমেটো সস। এখন আমি সেই সসের উপরে মিক্স করে রাখা পুরটা দিয়ে নিলাম। আর পুরটা দেওয়ার পরে খুব আলতো হাতে ভালো করে আস্তে আস্তে করে মিক্স করে নিতে হবে। যেহেতু পাউরুটিটা খুব নরম, তো সেক্ষেত্রে বেশি একটা চাপ দিয়ে করা যাবে না, আলতো হাতেই এটা ছড়িয়ে ছড়িয়ে আমি এটাতে মিক্স করে নিয়েছিলাম। এটা কিন্তু অনেকটাই স্যান্ডউইচের মতো হয়েছে। তো আমি এইখানে এই পোর্শনে দিয়ে তারপরে উপরে আরেকটা পাউরুটি দিয়ে দিব, দিয়ে মাঝখান দিয়ে কেটে নিব। যেহেতু এই পোড়াটা করতে গেলে ভাজার সময় একটু প্রবলেম হবে, সেই কারণে আমি মাঝখানে একটা কাট দিয়ে নিলাম। আপনারাও কিন্তু চাইলে বাসায় একবার হলেও এটা বানিয়ে নিতে পারেন, যেহেতু সবার বাসাতেই কম বেশি পাউরুটিটা থাকে, কমন একটা আইটেম, তো বেশি একটা ঝামেলা নাই এই আইটেমটা বানাতে। আর এই যে দেখেন একে একে আমি কিন্তু সবগুলো এখানে বানিয়ে নিলাম, আর এইদিকে ভাজাও শুরু করে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।